ওরা আমাদের সব শেষ করে দিয়ে গেছে, আমাদের সব নিয়ে গেছে। আমরা কোনো রকম জানলাম নিয়ে কিন্তু এক সুতোয় এক কাপড়ে চলে আইছি। আমরা এখন আর বাড়ি যেতে পারতেছি না।
নড়াইলের নড়াগাতী থানার জয়নগর ইউনিয়নের চরশুকতাইল গ্রামে আকরাম হত্যাকাণ্ডের জেরে ৫ কিলোমিটার দূরে পুরান জয়নগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মৃত সত্তার শেখের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে প্রতিবেশী প্রতিপক্ষরা। নড়াগাতীতে হত্যাকাণ্ডের জেরে মুক্তিযোদ্ধার বাড়ি ভাঙচুর ও লুটপাট।
সব শেষ করে দিয়ে গেছে, আমাদের সব নিয়ে গেছে। আমরা কোনো রকম জানলাম নিয়ে কিন্তু এক সুতোয় এক কাপড়ে চলে আইছি। আমরা এখন আর বাড়ি যেতে পারতেছি না।
নড়াইলের নড়াগাতী থানার জয়নগর ইউনিয়নের চরশুকতাইল গ্রামে আকরাম হত্যাকাণ্ডের জেরে ৫ কিলোমিটার দূরে পুরান জয়নগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মৃত সত্তার শেখের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে প্রতিবেশী প্রতিপক্ষরা। ১২ মার্চ সন্ধ্যা রাতে সংঘটিত হত্যাকাণ্ডের ২০-২৫ মিনিট পর মুক্তিযোদ্ধার সন্তান মোস্তাক, মনিরুল, কামরুল ও মিশকাত শেখের বাড়ি ভাঙচুর ও লুটপাট করে তারা। বাংলাদেশ পুলিশের সদস্য মিশকাত শেখের একতলা ভবনের ছাদ ভেঙে যাবতীয় ইট খুলে জানালার গ্রিল, দরজা সহ সমস্ত মালামাল লুট করা হয়। এ ঘটনায় ১৪ মার্চ কামরুল শেখের স্ত্রী রহিমা বেগম কালিয়া সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ দিলেও কোনো ফল হয়নি বলে জানান। রহিমা বেগম তার ননদ রোজিনা ও তার বড় বোন বলেন, আমাদের বাড়ি থেকে ৫ কিলোমিটার দূরের গ্যাঞ্জামকে কেন্দ্র করে কেরামত শেখের হুকুমে তার ছেলে সামাদ শেখ ও লিয়াকত শেখ গং, আকরাম শেখের ছেলে বাচ্চু শেখ, শাহাবুল শেখ গং ও লুখাই শেখের ছেলে কবির শেখ ও আনিস শেখ সহ ১৫-২০ জনের একটি সন্ত্রাসী দল আমাদের বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট করে এবং পুরুষ শূন্য বাড়িতে মহিলাদের জিম্মি করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এ সময় রহিমার বাবা থামতে বললেও তারা থামেনি, বরং হুমকি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে দিয়ে প্রায় ২০-২৫ লক্ষ টাকার ক্ষতি সাধন করে। প্রাণ ভয়ে ভুক্তভোগী পরিবার আত্মীয় বাড়িতে আশ্রয় নিয়েছে বলে জানান। আরও জানা যায়, অভিযুক্তরা একসময় মুক্তিযোদ্ধার জমিতে বর্গা চাষ করত। সম্প্রতি তাদের কাছ থেকে জমি ফিরিয়ে নেওয়ায় রাগান্বিত হয়ে এ ভাঙচুর ও লুটপাট করে তারা। এ ঘটনার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে উচিত বিচার দাবি করেছেন ভুক্তভোগীরা।
আমার নাম রহিমা, আমাদের বাড়ি পুরান জয়নগর। আমার স্বামী কামরুল শেখ, আমার শ্বশুর একজন বীর মুক্তিযোদ্ধা। আমরা ইফতারের সময় খাওয়া দাওয়া করার জন্য রেডি হচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে ৫ কিলোমিটার দূরে মার্ডার হয়েছে, আমরা জানি না। আমাদের স্বামীরা ঢাকা থাকে, ওরা চার ভাই, তিনজন এমনি গাড়ি চালায়, দুজন গাড়ি চালায়, একজন এয়ারপোর্টে চাকরি করে, একজন পুলিশে চাকরি করে। আমাদের ছেলে মেয়ে, আমার বৃদ্ধ শাশুড়ি নিয়ে আমরা ঘরের ভিতরে ছিলাম। ওরা তখন এসে আমাদের বাড়ি ভাঙচুর করে। আমাদের বাড়ি ভাঙচুর করে এক পর্যায়ে আমাদের দায় গলায় দা ধরে সব কিছু আমার কাছ থেকে কাড়ে নিয়ে যায়। তোদের সন্তান দিয়ে আমি গর্ভবতী, আমার ৪ মাসে প্রেগনেন্ট। আমি আমার কয়, তুই যদি এইসব না দিস তোর বাচ্চা নষ্ট করে দেবো মায়েরে। এইসব কর পর ওরা আমাদের সব শেষ করে দিয়ে গেছে, আমাদের সব নিয়ে গেছে। আমরা কোনো রকম জানলাম নিয়ে কিন্তু এক সুতোয় এক কাপড়ে চলে আইছি। আমরা এখন আর বাড়ি যেতে পারতেছি না, আমরা বাইসে বেড়াচ্ছি আত্মীয় স্বজনের বাড়িতে। আমি এর বিচার চাই।
আচ্ছা, এ বিষয়ে কি কোনো থানা কিংবা কোনো আর্মি ক্যাম্পে কোনো অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ, আমরা আর্মি ক্যাম্পে অভিযোগ করছি, কিন্তু ওনারা আমাদের কোনো সাহায্য করি নাই।
নাম রুনা, আমার বাপের বাড়ি জয়নগর। ওইখানে গ্যাঞ্জাম, মানে আমি বেড়াতে যাই আমরা, তারপরে ওইখানে শুনি যে গ্যাঞ্জাম লাগছে চর জয়নগরে ওইখানে। পরে কিছুক্ষণ পরে আর কি ওরা এসে আমার বাইকে বাড়ি লুটপাট শুরু করে। সামাদ, লিয়াকাত, বাসু, আমির হোসেন, আনিস কবির, আফজাল, কুদ্দুস, তারপরে ওকে মহিলারা রুবেল, পরে যে।
আচ্ছা, মার্ডার হলো জয়নগর, তাই না? চর জয়নগর।
হ্যাঁ,
তা ওরা পুরন জয়নগর এসে আপনাদের বাড়ি কেন ভাঙচুর করলো?
ওদের সাথে মানে শত্রুতা আগে পরে কোনোটাই ছিল না, এইটুকু শত্রুতা। আমার ভাই গিয়ে জমি জমা করতো, বর্গা বাড়ি ঘরে থাকে না, তারা বর্গা দিছিল, কিন্তু এর মধ্যে ওরা ওই ফসল টসল ভালো একটা দেয় না, বিদায় জমি ছাড়াই অন্যজনের কাছে দিতে ওরা আর কি সেই কম ই করতেছে। আর আমাদের বংশের লোকের সাথে লাগছে, ওই সুযোগে আর কি ওরা এটা ই করে নিচ্ছে। আমার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা, আমার চারটে ভাই, তারা চারজনই ইসি থাকে ঢাকা। ছোটজন পুলিশের চাকরি করে, বড়জন ড্রাইভারি করে, মেজোজনও ড্রাইভার, আর সেজন এয়ারপোর্টে চাকরি করে। ওরা যখন গ্যাঞ্জাম হয় তখন ওরা বাড়ি ছিল না, ওরা ঢাকাই আছে এখনো ওরা ঢাকা। আর আমরা ওইখানে বেড়াতে গেছিলাম, আমি আর আমার বড় বোন, আমার মার পাও ভেঙে গেছে, তাই আমরা দেখতে গেছিলাম। গ্যাঞ্জামের দুদিন আগে গেছিলাম আমরা আর কি বেড়াতে। তখন আর কি আমাকে কাছে তো ওইরকম আটকায় আমরা ইফতারি করে বইছি, সেই সময় এসে এমনি ঘর দোর কুপাকুপি শুরু করছে, ভাঙ্গাচুরা, আমাকে আটকাই ফেলাইছে ঘরের ভিতর, কাছে যে যার কাছে যা আছে দে, নইলে তোকে জবই দেবো, আগুন ধরায় পুরাই দেবো, এই সেই হ্যান ত্যান, মানে অনেক ভয়টাই দিয়ে আমাকে দাউ টাউ ছুরা মুরা ধরে সব কিছু কাড়িয়ে নিয়ে গেছে জিনিসপত্র।
পরবর্তীতে কি হলো?
করে পর্যন্ত নিয়ে যাচ্ছে। চারতলা বিল্ডিং করবে তার জন্য বিশাল জব্দ করে করছিল। সেই অনেক ইট ছিল বাড়ি, অনেক মাল জিনিস ছিল, অনেক কিছু ছিল ও বিল্ডিং এর ভিতরে, সব কিছু নিয়ে গেছে। এখন কিছু নেই। বাড়ির জমির দলিলপত্র, আইডেন্টি কার্ডের ফটোকপি কার্ড, ছেলে মেয়ের লেখাপড়ার একটা সুতা পর্যন্ত নিতে পারিনি। এখন সর্বশান্ত করেছে। আমরা ইনের সরকারের কাছে বিচার চাই যে আমার বাপের পুরানো সম্পত্তি, এতদিনের সংসার 70-80 বছরের, তারা কিসের জন্য এরকম করলো? আমার ভাইরা একদম নিরীহ, তারা ঢাকা থাকে, করে দুইজন ফ্যামিলি ঢাকা থাকে, দুইজনের বাড়ি থাকে। তারা মাঝে মধ্যে ঈদ কুরবানির সময় এসে কুরবানি দায়ী করে। আমার ভাইরা বলে কি, ভাবিকে বলে কি, তোর স্বামীরা টাইকট করে ঘুরে বেড়ায় না গ্রামে এসে, বাজার ঘাটে যায় না, ওকে টাইকট পরায় ঘুরাবো, সব কিছু দে বের কর যা আছেন। তারপরে ওরা অস্ত্র ভয়তে ছেলের কানে নিয়ে যাওয়ার পরে সব দিয়ে ঘরের থেকে বেরোয় যায়, যার যার মতো করে বেরোনোর পরের থেকে এখন পর্যন্ত তারা আশ্রয় নিতে পারছে না। তারা এদিক সেদিক আত্মীয় স্বজনের বাড়ি আছে, তাদের সর্বশান্ত করে গেছে। আমরা এখন বিচার চাই।
আমি বাবলু চৌধুরী, আমার বাড়ি দেবদন দক্ষিণপাড়া। আমি ইফতারের পরে নড়াগাতি বাজারে গেছি। এই মুহূর্তে আমার মেয়ে ফোন দিছে যে আব্বা আমাদের বাড়ি ভাঙচুর শুরু হয়েছে, তুমি পুলিশ নিয়ে আসো। আমি থানায় গেলাম, ডিউটি অফিসার আমাকে বলল যে পুলিশ গেছে, আপনি যান। আমি যাই ওখানে একজনও পুলিশের কোনো লোক পেলাম না। বাড়ির ভিতরে ঢুকে দেখলাম তারা প্রচুরভাবে ভাঙচুর করতেছে। আমার মেয়ে নাতিরা ভয়ে কান্নাকাটি শুরু করতেছে। আমি ওদেরকে অনেক হাতে পায়ে ধরে অনুরোধ করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ওরা বুঝতে চেষ্টা করলো না এবং ভাঙচুরও ছাড়ান দিল না। লাস্টে আমি তাদের বাঁচানোর জন্য তাদের মুরব্বীদের পায়ে ধরে বললাম যে আমার মেয়েটারে তোমরা দিয়ে দাও। আমি শুধুমাত্র খালি হাতে আমার মেয়েটারে নিয়ে ওইখান থেকে যান বাঁচাই চলে আসছি। আমার একটাই দাবি যে এইরকম জঘন্য কাজের পূর্ণ তদন্ত করে বিচার করা হোক।
এ বিষয়ে অভিযুক্ত সামাদ শেখের সাথে কথা হলে বলেন, মোস্তাক, মনিরুল ও কামরুল শেখ আমাকে মারতে চেয়েছিল। এ বিষয়ে জিডিও করেছিলাম আমি। ওরা আমার চাচাতো ভাইকে মেরেছে। আর কে বা কারা তাদের বাড়ি ভাঙচুর ও লুটপাট করেছে সে বিষয়ে তিনি কিছুই জানে না বলে জানান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।